হ্যালো এভরিওয়ান, আমার সকাল তো শুরু হয়ে গেছে আর আজকের ওয়েদারটা খুব একটা ভালো নয়, না মেঘলা না রোদ। সকাল সকাল স্নান তো কমপ্লিট হয়ে গেছে, এবার ভাবলাম পুজো দিতে বসবো। তার আগেই দেখলাম ডেলিভারি দাদার ফোন আসলো। তো আমার অলরেডি তিনটে পার্সেল চলে এসেছে, তো এই পার্সেলগুলো কিন্তু আনবক্সিং করব, অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এবার পালা একটু টেবিলটাকে একটা টেবিল ক্লথ পেতে দেন আমি চলে যাব পুজো দিতে। আমি তো ডেলি পুজো দিই না, তাই ভাবলাম আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে আর প্রচুর গাঁদা ফুল রয়েছে, যেটা দেখে আমার সত্যি একটু পুজো দিতে ইচ্ছা করলো, তাই ভাবলাম আজকে পুজোটা আমিই দিই। আর পুরো সিংহাসনটাকে গাঁদা ফুল দিয়ে আমি সাজিয়ে ফেলেছি। পুজো দেওয়া হয়ে গেলে আমি চলে এসেছি ঘরে, আর আমি এখন ব্যাগ ভর্তি করে জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। মেয়ের দু তিন বছর আগের যে ছোট ছোট হয়ে যাওয়া সুন্দর সুন্দর জামাগুলো সেগুলোকে গুছিয়ে রাখছি, কারণ আমি হেলতে দিয়ে দিই ওগুলো, আগেও দিয়ে দিয়েছি, তখন হয়তো আমি ভিডিও করতাম না, মানে ইউটিউবে আমি জার্নি স্টার্ট করিনি। তো তারপর দেখলাম আমাদের বাড়িতে আজকে হয়েছে চিকেন, তো চিকেন কষা খেতে আমার ভীষণ ভালো লাগে। দুপুরের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। সো ভিডিওটা আজকে এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক।